শেখার পূর্বে আমাদের জেনে নেওয়া উচিত অ্যাকচুয়ালি এই বিষয়টুকু থেকে আমাদের কি বেনিফিট আসবে। সাপোজ আপনি ইংরেজি শিখবেন, এখন আপনি যদি না জানেন ইংরেজি থেকে বেনিফিট কোথায়, তাহলে সেই ইংরেজিটা শিখে মজা পাওয়া যায় না। ঠিক সেরকম ভাবে আমরা আজকে ইউটিউব অপটিমাইজেশন শিখব। আমরা যদি না জানি যে ইউটিউব অপটিমাইজেশনের কোন কোন বিষয়গুলো না শিখলে আমাদের সামনে বেনিফিট নিয়ে আসবে, যদি এটা আমরা না বুঝতে পারি তাহলে আমাদের বিষয়টুকু শিখেও মজা পাওয়া যাবে না। সো ফার্স্ট অফ অল চলেন যে ইউটিউব থেকে আমরা জানবো কি কি উপায় আমরা ইনকাম করতে পারি, তারপর ইউটিউবের কোন কোন বিষয়গুলো আমাদের শিখলে মার্কেট প্লেস থেকে অর্ডার নিতে পারি, এই বিষয়গুলো আগে আমাদের জেনে নেওয়া প্রয়োজন। ওকে, সো ইউটিউব থেকে আমরা মূলত তিনটি উপায় ইনকাম করতে পারি। ইউটিউব থেকে কয়টি উপায় ইনকাম করতে পারি ভাইয়া? মূলত তিনটি উপায় আমরা ইনকাম করতে পারি। Number 1, YouTube channel monetization করে ইনকাম। মনিটাইজেশন মিনস, মনিটাইজেশন বলতে বোঝায় ইউটিউব পার্টনার পলিসি এর সাথে আপনার ইউটিউব চ্যানেলটি অ্যাডজাস্ট করে নেওয়া। ওকে, তো স্যার আমি ইউটিউব চ্যানেলটি অ্যাডজাস্ট করে নিলাম, সেক্ষেত্রে আমার বেনিফিট কোথায় বা ইনকামটা কিভাবে আসবে? যখন আপনি আপনার ইউটিউব চ্যানেলটি ইউটিউব পার্টনার পলিসির সাথে অ্যাডজাস্ট করে নেবেন, তখন ইউটিউব অথরিটিতে, ইউটিউবে আপনি বিভিন্ন অ্যাড প্রচার প্রচারণা করতে পারবেন। মূলত এই অ্যাড প্রচার প্রচারণা করার মাধ্যমে ইউটিউব থেকে একটা ইনকাম আপনার জেনারেট হবে, যেটা আপনার অ্যাডসেন্সে গিয়ে অ্যাড হবে এবং আপনার আর্নিংটা জেনারেট হবে। বিষয়টা আমি আরেকটু সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করি। আপনারা প্রত্যেকেই বাসায় টিভি চ্যানেল দেখেন, টিভি দেখেন, রাইট? যেমন আপনারা সময় টিভি, আর টিভি দেখেন। আপনারা যখন সময় টিভি বা আর টিভি দেখেন, দেখবেন মাঝখানে বিভিন্ন কোম্পানির অ্যাড প্রচার প্রচারণা হয়, লাইফবয় কোম্পানি, বিকাশ কোম্পানি ইত্যাদি ইত্যাদি। এই অ্যাড কোম্পানিগুলো আর টিভি, সময় টিভিকে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করে থাকে এই কারণে, কারণ আর টিভি, সময় টিভি এই লাইফবয় কোম্পানি, বিকাশ কোম্পানির অ্যাড প্রচার প্রচারণা করে দিচ্ছে। ঠিক সেরকম ভাবে আপনি যখন ইউটিউব পার্টনার পলিসির সাথে আপনার ইউটিউব চ্যানেলটি অ্যাডজাস্ট করতে পারবেন, তখন আপনিও বিভিন্ন কোম্পানির অ্যাড, যেমন লাইফবয় কোম্পানি, বিকাশ কোম্পানি ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কোম্পানির অ্যাড প্রচার প্রচারণা করতে পারবেন। মূলত এই প্রচার প্রচারণা করার মাধ্যমে আপনি কি করতে পারবেন, ইউটিউব থেকে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করিয়ে আর্নিং জেনারেট করতে পারবেন। ওকে, তাহলে আশা করছি প্রথম বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। নাম্বার 2, অন্যের ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন করিয়ে দিয়ে কিংবা অন্যের ইউটিউব চ্যানেলে সার্ভিস প্রোভাইড করিয়ে দিয়ে ইনকাম জেনারেট করা। যেমন ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে গেলে আপনার 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, এটা মাস্ট বি লাগবে মনিটাইজেশন করতে গেলে। এখন কিভাবে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব গেইন করতে হয়, কিভাবে আপনার ওয়াচ টাইম গেইন করতে হয়, কিভাবে ভিউজ ইনক্রিজ করতে হয়, এই বিষয়গুলো যদি আমরা জানি তাহলে কি আমরা অন্যের ইউটিউব চ্যানেলে সার্ভিস প্রোভাইড করে দিতে পারবো। রাইট অর রং? অন্যের ইউটিউব চ্যানেলে আমরা সার্ভিস প্রোভাইড করে দিতে পারবো। আর যেহেতু আমরা একজন ফ্রিল্যান্সার, অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে কখনোই তো ফ্রিতে সার্ভিস প্রোভাইড করব না।
নিশ্চয়ই কোনো না কোনো পেইড প্রসেসে আমরা কাজটা করে থাকি, রাইট? সো এই ক্ষেত্রে আপনি আপনার জায়গা থেকে কোনো একটা ক্লায়েন্টকে কাজ করিয়ে দিয়ে এবং তার কাছ থেকে পেমেন্ট নিয়ে আপনারা কি করতে পারেন, ইনকাম জেনারেট করতে পারেন। সো কিভাবে আমরা এই কাজগুলো করতে পারি এই বিষয়টুকু আজকের ক্লাসে আমরা শিখব। Number 3, readymade monetization channel sell করে দিয়ে ইনকাম। রেডিমেড বলতে কি বোঝায়? মার্কেটে গেলে একটা রেডিমেড ব্লেজার, একটা রেডিমেড শার্ট, প্যান্ট, পাঞ্জাবি ইত্যাদিগুলো কিনতে পারি। ঠিক অনলাইনে অনেক ধরনের বায়ার পাবেন যাদের হাতে পর্যাপ্ত সময় থাকে না। তারা আপনাকে 10 থেকে 15 দিন বা এক মাস সময় দিয়ে যে মনিটাইজেশন করবে এই সময়টুকু তাদের কাছে নেই। তারা একেবারে রেডিমেড একটা মনিটাইজেশন চ্যানেল কিনতে চায়। বাট আমরা যদি জানি যে কিভাবে মনিটাইজেশন করতে হয়, কোন কোন প্রসেসগুলো অবলম্বন করলে ইউটিউব আমাকে মনিটাইজেশন দিবে, এই বিষয়গুলো যদি আমরা জানি তাহলে কি আমরাও নিজের চ্যানেল এবং অন্যের চ্যানেলকে মনিটাইজেশন করিয়ে দিয়ে ইনকাম জেনারেট করতে পারবো এবং মনিটাইজেশন চ্যানেল সেল করে দিয়েও ইনকাম জেনারেট করতে পারবো। ওকে, তাহলে রেডিমেড মনিটাইজেশন চ্যানেল সেল করে দিয়েও আপনি ইনকামটা জেনারেট করতে পারেন। এখানে বলা বাহুল্য, একটি রেডিমেড মনিটাইজেশন চ্যানেল আপনি মার্কেটে 8 থেকে 10 হাজার টাকায় সেল করতে পারেন। যদি আপনি পেইড প্রসেসিং ও মার্কেটিং করে এটা মনিটাইজেশন করতে চান তাহলে সর্বোচ্চ আপনার 3 থেকে 4 হাজার টাকা খরচ হবে ভাইয়া। সো এই ক্ষেত্রেও কি আপনার বেনিফিট থাকবে। তাহলে আশা করছি একটা ইউটিউব চ্যানেলের কি কি উপায় ইনকাম করা যায় এই বিষয়টুকু আপনারা ক্লিয়ারলি ভাবে বুঝতে পেরেছেন। ওকে, তো তাহলে কিভাবে ইনকাম করতে পারি এটা আমরা বুঝতে পারলাম। এখন মার্কেটে গিয়ে দেখলাম যে ইউটিউব রিলেটেড কোনো কাজই নেই। তাহলে এই যে এতগুলো বিষয় আছে, এই বিষয়গুলো কি শিখে কোনো লাভ আছে বা কোনো বেনিফিট আছে কি? তাহলে চলেন আমরা এখন দেখব যে মার্কেটে ইউটিউব রিলেটেড কাজ আছে কিনা, কিংবা কি কি কাজ আছে, কাজের চাহিদা কিরকম, সেখানের পেমেন্টটা কিরকম, এই সমস্ত বিষয়গুলো দেখে দেন আমরা আমাদের মূল পর্বে চলে যাব। ওকে, তো আশা করছি আপনারা আমার স্ক্রিন ক্লিয়ারলি ভাবে দেখতে পাচ্ছেন। আমি সরাসরি চলে গেলাম fiverr.com এ। Fiverr.com লিখে সার্চ করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে এবং এখানে এসে লিখে সার্চ করবেন ইউটিউব। ওকে, জাস্ট ইউটিউব লিখে সার্চ করবেন, দেন আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার আমরা যদি একটু খেয়াল করি, এখানে ফাইবারে ইউটিউব রিলেটেডটা প্রায় 5000 প্লাস সার্ভিস এভেলেবেল রয়েছে। আপনারা খেয়াল করে দেখবেন 5000 প্লাস সার্ভিস এভেলেবেল রয়েছে। এবার আপনি যদি একটু কষ্ট করে upwork.com লিখে সেখানে ইউটিউব লিখে সার্চ করেন, কিংবা freelancer.com লিখে ইউটিউব লিখে সার্চ করেন, লোকাল মার্কেট প্লেস লিঙ্কডইন লিখে, লিঙ্কডিন লিখে দিন, ইউটিউব লিখে সার্চ করেন, হাজার হাজার সার্ভিস এভেলেবেল রয়েছে কিন্তু YouTube related. So YouTube related যে কোনো কাজের অভাব হবে না, এই বিষয়ে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। তাহলে চলেন দেখি যে এখানে কি কি কাজ আছে, যে কাজগুলো শিখলে অ্যাকচুয়ালি আমরা কি করতে পারবো, মার্কেট প্লেস থেকে অর্ডারগুলো নিতে পারবো। ওকে, সো আমি যদি একটু নিচের দিকে আসি, আমি কয়েকটা গিগ নেওয়ার চেষ্টা করব। যেমন দেখতে পাচ্ছেন সিফাত হোসেন নাম, ওনার লেভেল 2, উনি হচ্ছে কি ফাইবারের লেভেল 2 এর একজন সেলার। আমরা ওনার গিগটা নিতে পারি। আমি আর একটি দুইটি গিগ নেওয়ার চেষ্টা করব। ওকে, উনিও ফাইবারে ওনার গিগটা প্রথমে পেজে রয়েছে, যদিও ওনার কোনো লেভেল নেই, বাট ওনার গিগটা কিন্তু কি খুবই সুন্দর। সো ওনার গিগটাও আমি নিচ্ছি। First of all Sifat Hossain যে ভাইয়াটা, উনি দেখে মনে হচ্ছে উনি বাংলাদেশি একজন হবে সেলার। তো ওনার গিগটা আমরা একটু দেখি যে এখানে উনি কি কি সার্ভিস প্রোভাইড করে থাকে। ফার্স্ট অফ অল একটা YouTube channel create and set up. উনি কি করবে, একটা ইউটিউব চ্যানেল তৈরি করে দিবে এবং সেই চ্যানেলটি সেট আপ অর্থাৎ অপটিমাইজেশন করে দিবে। Point to be noted, sir যে বিষয়গুলো শিখাবে বলছে সেগুলো আপনারা নোট করে রাখেন। ওকে, তারপরে উনি একটা ডিজাইন, লোগো এবং চ্যানেল আর্ট অর্থাৎ ব্যানার আর্ট করে দেবে, যেটা আপনারা অলরেডি ক্যানভার ক্লাসে শিখে এসেছেন। ক্রিয়েট ইন্ট্রো অ্যান্ড আউট্রো, উনি একটি ইউটিউব চ্যানেলের জন্য ইন্ট্রো এবং আউট্রো তৈরি করে দিবে, যেগুলো অলরেডি আপনারা ক্যানভার ক্লাসে শিখে এসেছেন। তারপর রয়েছে চ্যানেল ভেরিফাই, কিভাবে একটা ইউটিউব চ্যানেল 2 স্টেপ ভেরিফিকেশন করতে হয় এই বিষয়গুলো আজকের ক্লাসে আমরা শিখব, যেটা না করলেই আপনি আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। সো আমাদের এই বিষয়টুকু শিখতে হবে। এবং ফাইনালি রয়েছে এসইও ফ্রেন্ডলি চ্যানেল, কিভাবে একটা ইউটিউব চ্যানেলটাকে এসইও ফ্রেন্ডলি করা যায় অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করা যায়, এই বিষয়টুকু আজকের ক্লাসে আমরা শিখব। ওকে, সো আশা করছি স্যার যে বিষয়গুলো বলেছে আপনারা নোট করতে পেরেছেন। তাহলে এবার একটু চলুন দেখি যে এই সমস্ত কাজের জন্য উনি কত ডলার বাজেট করেছেন। এই সমস্ত কাজের জন্য উনি $50 বাজেট করেছে। আপনারা দেখতে পাবেন YouTube channel create and set up R design $50। আপনারা কি ইমাজিন করতে পারেন যে এই সমস্ত কাজগুলোর জন্য কত ঘন্টা সময় লাগতে পারে? Can you imagine that?
এই সমস্ত কাজগুলোর জন্য আপনার সর্বোচ্চ 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে। তাহলে একটু চিন্তা করে দেখুন, মাত্র 2 থেকে 3 ঘন্টা সময় দিয়ে মার্কেট প্লেস থেকে কিন্তু কি $50 অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 5,500 টাকার মতো ইনকাম করার পসিবিলিটি রয়েছে কিন্তু ভাইয়া। তাহলে এই পার্টগুলো আজকের ক্লাসে আমরা শিখবো এবং খুব মনোযোগ সহকারে শেখার চেষ্টা করব। তারপরে রয়েছে একটি YouTube channel monetization in 14 days, যেখানে উনি 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম করবে। এগুলো আমরা দেখব যে এটা কোন অপশন থেকে করতে পারে। ওকে, তাহলে একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পাওয়ার জন্য যে ট্রিক্সগুলো প্রয়োজন আমাদের, সেই ট্রিক্সগুলো অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হবে, না হলে কিন্তু কি ইউটিউব অথরিটি আমাদের মনিটাইজেশন দেবে না। এবং মনিটাইজেশন না পেলে আপনি আপনার চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন না এবং আপনার ক্লায়েন্টকেও মনিটাইজেশন না করিয়ে দিয়ে আপনি ইনকাম করতে পারবেন না। ওকে, তাহলে আশা করছি আমি ওভারঅল যতগুলো বিষয় দেখালাম আপনারা প্রত্যেকটা বিষয় বুঝতে পেরেছেন। তাহলে এবার চলুন আমরা আমাদের মূল পর্বে চলে যাই। আমি এখানে এসে লিখে সার্চ করলাম youtube.com। ওকে, youtube.com লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে এবং আজকে আমি আপনাদের যে কোনো একটা টপিক নিয়ে আলোচনা করব। যে কোনো একটা টপিক, সাপোজ that আপনার টেক রিলেটেড, আপনারা অন্য যে কোনো টপিক নিয়ে ইউটিউব চ্যানেল তৈরি করতে পারেন। প্রসেস একই রকম, জাস্ট এই পথটাকে আপনারা কি করবেন, অনুসরণ করবেন। ওকে, আমি জাস্ট টেক রিলেটেড নিয়ে একটা আলোচনা করছি। যেহেতু আজকের টপিক হচ্ছে টেক, আমি এখানে সার্চ বারে লিখে সার্চ করলাম টেক। টেক লিখে সার্চ করার পর আপনারা খেয়াল করে দেখবেন ঘড়ির কাঁটার মতো কিছু অংশ দেখাচ্ছে। That means এগুলো আগে আমি সার্চ করেছিলাম। ওকে, যেমন টেক টিপসের আপি, tech copyright free music ইত্যাদি ইত্যাদি। বাট একটু নিচের দিকে আপনারা খেয়াল করে দেখবেন টেকনো গেমারের GTA 5, টেকনো গেমারের মিনিক্রাফট, হ্যাঁ, টেক বার্নার, টেকনিক্যাল গুরুজি, এগুলো তো আগে আমি কখনো সার্চ করিনি। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে এগুলো কেন এই সাজেস্টেডের মধ্যে চলে আসলো? আমরা যারা জানি তারা ভিডিও পজ করে উত্তরটা দিতে পারে। ওকে, তাহলে আমরা এই বিষয়টুকু একটু বোঝার চেষ্টা করি। এখানে আপনার যে একটা সার্চ বার দেখতে পাচ্ছেন, এই যে একটা সার্চ বার দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় কি সার্চ ইঞ্জিন বা সার্চ বার। এই সার্চ বারে যখন আপনি কোনো একটা কিওয়ার্ড লিখবেন, সেই কিওয়ার্ড অনুসারে যখন অন্যান্য নামগুলো চলে আসবে তখন বুঝে নিতে হবে সেই নামগুলো কি অপটিমাইজেশন করা হয়েছে ভাইয়া।
তাহলে চলেন দেখি যে তারা কিভাবে এই অপটিমাইজেশন করলো। যেমন Techno Gamer, Tech Burner, Technoblade Never Dies, এই নামগুলো তারা কিভাবে অপটিমাইজেশন করলো এবং আমরা সেটা কিভাবে অপটিমাইজেশন করতে পারি। ওকে, ঠিক আছে। তাহলে টেক লিখে আমি এখান থেকে যে কোনো একটা চ্যানেল চুজ করে নিলাম। সাপোজ that আপনার টেকনো গেমারেস এই নামটা আমি চুজ করে নিলাম। এখানে আসার পর আপনারা খেয়াল করে দেখবেন টেকনো গেমারে যে প্রায় 38.5 মিলিয়ন সাবস্ক্রাইব আছে, হিউজ পরিমাণে সাবস্ক্রাইব কিন্তু এই চ্যানেলে আছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি যদি একটু চ্যানেলের মধ্যে প্রবেশ করি, দেখতে পাবো এখানে মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে। ওকে ওকে, ওয়েট, আমি একটু সাউন্ড অফ করে নিচ্ছি। Okay fine.